গান্ধীগ্রামের জগন্নাথ বাড়ির সাহাপাড়া এলাকায় সংহতি সংঘের উদ্যোগে দুর্গোৎসবকে কেন্দ্র করে বিশেষ শ্রেণী মানুষদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে ষষ্ঠী পুজোর সন্ধ্যা রাতে। রবিবার সন্ধ্যা আনুমানিক আটটা নাগাদ আনুষ্ঠানিকভাবে এই পূজা মণ্ডপের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন দুর্গাপূজা মণ্ডপ উদ্বোধন করার পাশাপাশি এই ক্লাবের উদ্যোগে এলাকার বিশেষ শ্রেণী মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিন আনুষ্ঠানিকভাবে অতিথিরা এই এলাকার বিশেষ শ্রেণী মানুষদের হাতে বস্ত্র তুলে দিয়েছেন, যাতে সমাজের সর্বস্তরের মানুষ সমানভাবে এই দুর্গোৎসবে আনন্দ উপভোগ করতে পারে। তার জন্যই ক্লাবের উদ্যোগে এই ধরনের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ক্লাব মানে শুধু পূজা অর্চনা করা না, ক্লাব, এই সংহতি ক্লাব এই এলাকায় তারা স্থাপন করতে পেরেছেন সামাজিক দায় দায়িত্ব। এই এলাকার মানুষের আপদে বিপদে সবসময় তারা তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, নিষ্ঠার সহিত দায়িত্ব কাঁধে তুলে নিচ্ছেন। এগুলি সত্যি লক্ষণীয় বিষয়। তার জন্য এই সদস্য সদস্যদেরকে আমি আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের এই সামাজিক কার্যক্রম যেন আরো ধারাবাহিকভাবে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করে তার শুভকামনা করছি। আজ এই মহাষষ্ঠীর পূর্ণলগ্নে শুধু আমি আপনাদেরকে এটুকুই বলবো, আমরা হিন্দু সনাতনী যারা আছি, আমরা এতটাই ধর্মপ্রাণ, আমাদের এতটাই সরল বিশ্বাস, আমরা মাটির প্রতিমাকে দেবতা বা দেবী জ্ঞানে পূজা করি, গাছ বা বৃক্ষকে দেবতা বা দেবী জ্ঞানে পূজা করি, পাথরের মূর্তিকে বা পাথরকে দেবতা বা দেবী জ্ঞানে পূজা করি। আমাদের বিশ্বাস এতটাই অটল। কিন্তু এই পূজা অর্চনা করা আমাদের বৈদিক যুগ থেকেই চলে আসছে। এই পাথরের মূর্তি, মাটির প্রতিমা বা গাছ বা বৃক্ষ, এই দেব দেবীরা যেই ভাষায় কথা বলে, আমি আপনি আমরা সংসারী মানুষ যারা আছেন, ওই দেব দেবতার ভাষা আমরা বুঝি না। যারা সারাক্ষণ ধ্যান জ্ঞান জপ তপ করেন তারাই বুঝেন। আমাদের সাংসারিক মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের বাড়িতে জাগ্রত দেবদেবী আছেন, আর সেই দেবদেবীদের ক্ষুধা লাগে, রোগ হয়, আদর ভালোবাসার কাঙ্গাল থাকে, সেটা হচ্ছে যার যার মা বাবা। এই জাগ্রত দেবদেবীদেরকে পূজা অর্চনা সেবা যত্ন না করে, আদর ভালোবাসা না করে মাটির প্রতিমাকে পূজা করলে কোনো কাজ হবে না। এখানে দেখবেন দেবী দুর্গার সাথে মহিষাসুর থাকে। অসুর মানে একটা আসরিক শক্তি কি, যেটা অপশক্তি বলি আমরা। এই অপশক্তি আমাদের সমাজ থেকে, প্রত্যেকের দেহ এবং মন থেকে এবং সমাজের যে মানে অনিষ্টকর যে শক্তিগুলি, ওইগুলিকে দূরীভূত করতে হবে, ওদেরকে বিনাশ করতে হবে, তবেই আমাদের এই প্রতিমা পূজা, দুর্গা পূজার সার্থকতা আসবে।
সূচনা করেছি। মায়ের চরণে আমার প্রার্থনা নিবেদন, সবাইকে যাতে সুস্থ রাখেন, যাতে দেশের মঙ্গল করেন, সবাই যাতে সুখ সমৃদ্ধি নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, সন্তান সন্ততি নিয়ে সবাই বেঁচে পড়তে থাকেন। মায়ের চরণে আমার এই প্রার্থনা থাকবে। তো যাই হোক, আর বিশেষ কিছু বলবো না, এটা বক্তব্য দেওয়ার সময় নয় বা বক্তব্য দেওয়ার মতো অনুষ্ঠানও নয়। এটা আমরা আজকে সবাই সম্মিলিতভাবে মায়ের চরণে ভক্তি নিবেদন করতে আমরা এসেছি। তো শেষ লগ্নে মায়ের চরণে আমার ভক্তি নিবেদন, প্রণাম নিবেদন করে সবার সার্বিক উন্নয়ন প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। নমস্কার।